দোল একটি মাহাত্ম্যপূর্ণ উৎসব। এই দিন সকলেরই মন প্রাণ রঙে ভরে ওঠে। আগামী উনত্রিশে ফাল্গুন শুক্রবার অর্থাৎ সংক্রান্তির দিন দোল উৎসব। আগের দিন বৃহস্পতিবারই পূর্ণিমার নিশি পালন। এই দিনই সত্যনারায়ণ পুজো করা বিশেষ শুভ ফলদায়ক। এই দিন সন্ধ্যায় হোলিকা দহন উৎসব। সাধারণত চতুর্দশী তিথিতেই হোলিকা দহন করা হয়ে থাকে। পরের দিন অর্থাৎ পূর্ণিমাতে রং খেলা হয়। এই নিয়ম পালন করা হয় চিরাচরিতভাবে। আবির বড়ই শুভ একটি জিনিস। এই আবিরের দ্বারা দোল উৎসবের শুভ কামনা করা হয়। এই দিন গরুর পায়ে আবির দিন, তাদের গুড় রুটি সবুজ ঘাস খাওয়ান। এটি বিশ্বাস করা হয় যে এই নিয়ম পালন করলে বৈবাহিক জীবনে সুখ লাভ হয়। এই দিন স্বামী স্ত্রী একসঙ্গে ভোলানাথ ও পার্বতীর চরণে আবির নিবেদন করা উচিত এবং ওই আবির স্বামী স্ত্রী একে অপরের কপালে তিলক কাটতে হয়। আবার এক মুঠো আবির লাল কাপড়ে বেঁধে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। যাদের বৈবাহিক জীবনে দাম্পত্য সমস্যা চলছে, এই নিয়মে তাদের সমস্যা কেটে যাবে। এই দিন সন্ধ্যায় পাঁচটি প্রদীপ জেলে রাধাকৃষ্ণকে আরতি করুন। সেই সঙ্গে পাঁচ রঙের মোমবাতি জ্বালান। কর্পূর, তেজপাতা, মধু একসঙ্গে জ্বালিয়ে ধুনো সহ রাধা গোবিন্দকে আরতি করুন। হোলিকা দহনের আগের রাত্রে কালো কাপড়ে আবির বেঁধে শোবার ঘরে খাটের নিচে রাখুন। পরের দিন হোলিকা দহনের আগুনে সেটি পুড়িয়ে ফেলুন। এতে সংসারে নেতিবাচকতা কেটে যায় এবং শুভ শক্তির আগমন ঘটে। এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় আবির দিন। মনে করা হয় এই গাছে সকল দেবদেবীর বাস। এই গাছের গোড়ায় একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। দোল উৎসবের দিন নিরামিষ আহার করা উচিত। এই দিন রাত্রে পূর্ণচন্দ্র দর্শন করা খুবই শুভ। চন্দ্রদেবকে জল মিষ্টি অর্পণ করা উচিত। পরে পরিবারের সকলে সেই প্রসাদ গ্রহণ করতে হয়। এদিন সকালে হলুদ, গঙ্গাজল ও দুধ মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে ঢেলে দিন। এতে শুভ শক্তির আগমন ঘটে। এই রং খেলায় পাঁচ রঙের আবির ব্যবহার করা হয়। অর্থের জন্য গোলাপি, স্বাস্থ্যের জন্য লাল, শিক্ষার জন্য হলুদ কিংবা সবুজ, কেরিয়ারের জন্য নীল।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।